আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা, আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা, আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা। মনো রাখিও ভোটার অকল কেউ ভুলিও না, উপজেলার ভোটার অকল কেউ ভুলিও না। আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা, আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কানাইঘাট উপজেলা পরিষদের সর্বস্তরের নাগরিকবৃন্দ, আসন্ন কানাইঘাট উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের জনগণ মনোনীত ওলামা মাশায়েখ সমর্থিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আপনার আমার সকলের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, বিশিষ্ট আলেমে দ্বীন, সমাজসেবী, শিক্ষানুরাগী হাফেজ মাওলানা আলতাফ হুসাইন ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা গ্রহণ করুন। তারই সাথে সাথে জোর কণ্ঠে আওয়াজ তুলুন, আলতাফ ভাইয়ের মার্কা তালা মার্কা। কানাইঘাট উপজেলাবাসীর প্রিয় মার্কা তালা মার্কা। উপজেলাবাসীকে বলে যাই, তালা মার্কায় ভোট চাই। মা বোনেদের বলে যাই, তালা মার্কায় ভোট চাই। 1, 2, 3, তালা মার্কায় ভোট দিন। 4, 5, 6, ইনশাল্লাহ তালা মার্কার হবে জয়। 5 তারিখ সকালবেলা তালা মার্কায় বিসমিল্লাহ। 5 তারিখ সারাদিন তালা মার্কায় ভোট দিন। আর 5 তারিখ বিকেলবেলা হবে তালা মার্কার বিজয় মেলা। ইনশাল্লাহ মাওলানা আলতাফ ভাই পাবে বিজয়মালা।
যোগ্য প্রার্থী আলতাফ ভাই জানিয়া রাখিও, যোগ্য প্রার্থী আলতাফ ভাই জানিয়া রাখিও। ভাইস চেয়ারম্যান অইলে উন্নয়নর বন্যা বইব। যোগ্য প্রার্থী আলতাফ ভাই। দাদি নানি চাচি মামি ও ফুফু খালা, দাদি নানি চাচি মামি ও ফুফু খালা, আলতাফ ভাইরে ফিন্দাইও গো বিজয়ের মালা। আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা, আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা।
ন্যায় নীতিবান মাওলানা আলতাফ ভাই, তালা মার্কায় ভোট চাই। এক সুর এক আওয়াজ, তালা মার্কা জিন্দাবাদ। হ্যাঁ, মাওলানা আলতাফ ভাই জিন্দাবাদ। চতুর্দিকে একই শুনি, তালা মার্কার জয়ের ধ্বনি। যোগ্য প্রার্থী আলতাফ ভাই, তাই তালা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, তবে দোয়া চাই সকলের। মাওলানা আলতাফ ভাইয়ের চিন্তাধারা উপজেলাবাসীর সেবা করা। জনসেবার আশা নিয়ে আলতাফ ভাই নির্বাচনে, নির্বাচনে আলতাফ ভাই তালা মার্কায় ভোট চাই।
ভোট একটি আমানত, করবেন না তার খেয়ানত। যোগ্য লোকের পক্ষ নিন, তালা মার্কায় ভোট দিন।
সুখে দুঃখে আলতাফ ভাইরে কান্দাত পাইবায়, সুখে দুঃখে আলতাফ ভাইরে কান্দাত পাইবায়। 5 তারিখ ভোট দিও তালা মার্কায়, বিজয় অইব আলতাফ ভাইর। সমাজ সেবায় আলতাফ ভাইর নাই তুলনা, সমাজ সেবায় আলতাফ ভাইর নাই তুলনা। বিজয় অইব ও আলতাফ ভাই, চিন্তা করিও না। আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা, আমরার আলতাফ ভাইর মার্কা তালা মার্কা।
আলতাফ ভাইয়ের সততা জানে উপজেলার জনতা, তাই তারা ঐক্যজোট তালা মার্কায় দেবে ভোট। সমাজসেবী আলতাফ ভাই, তালা মার্কায় ভোট চাই। আর নয় চাপাবাজি, মানুষ চায় কাজের কাজী, আর কাজের কাজী হাফিজ মাওলানা আলতাফ ভাই, তালা মার্কা। হ্যাঁ, তালা মার্কায় ভোট চাই। আলতাফ ভাই দিচ্ছে ডাক, উপজেলাবাসী জাগরে জাগ। জাগলে উপজেলার জনগণ, তবেই হবে উন্নয়ন। আর উন্নয়নের আশা নিয়ে আলতাফ ভাই নির্বাচনে, নির্বাচনে আলতাফ ভাই, তালা মার্কায় ভোট চাই।